আরণ্যককে ভুলে Dr. আয়ুশ ও তার বাচ্চাকে আপন করে নিল রোশনাই। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে আমরা দেখতে পাই রোশনাই যেখানে অসুস্থ হয়ে পড়েছিল সেখানে একজন ডক্টর আসে এবং রোশনাইকে এভাবে পড়ে থাকতে দেখে Dr. আয়ুশ তখন বলেন, আমি একজন ডক্টর, আপনারা প্লিজ আমাকে একটু সাইড দিন, আমি দেখছি মেয়েটার কি হয়েছে। তারপর Dr. আয়ুশ বলেন, আপনারা একটু জল নিয়ে আসুন। তারপর জল এনে রোশনাইয়ের মুখে ছাটাতেই রোশনাই উঠে পড়ে এবং রোশনাই তখন ভীষণভাবে দুর্বল ছিল, কোনো রকমে উঠে সে বসে। তারপর Dr. আয়ুশ রোশনাইকে জিজ্ঞেস করেন, আপনি কিভাবে উঠলেন ওদের ট্রাকে? তারপর রোশনাই মনে মনে ভাবে, কিছুতেই আমাকে সত্যি কথাটা বলা যাবে না। তাই সে বলে, আমি সমস্তটা ভুলে গেছি, আমার কিছুই মনে পড়ছে না। ঠিক আছেন, আপনি অনেকটা দুর্বল আছেন, আপনি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিন, তারপর দেখবেন আপনার সবটাই মনে পড়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে এভাবে দুর্বল হয়ে পড়লে সাময়িকভাবে স্মৃতিশক্তি চলে যায়, সেটা আমরা জানি। আমি অ্যাকচুয়ালি বিদেশ থেকে বাড়ি ফিরছি আর আমি একজন ডাক্তার, আপনি আমার আইডেন্টি কার্ডটাও দেখতে পারেন। এই বলে Dr. আয়ুশ তার আইডেন্টি কার্ডটা বের করে রোশনাইকে দেখায়। আপনার শরীরটা তো দুর্বল আর আপনি কিছুই মনে করতে পারছেন না, কোথা থেকে এসছেন, আপনার বাড়ি কোথায়। আপনি বরং আপনার বাড়ি চলুন, আমার বাড়িতে অনেকে রয়েছে, সেখানে আপনার থাকতে কোনো প্রকারের অসুবিধা হবে না। যখনই আপনার শরীরটা ঠিক হয়ে যাবে, সমস্ত কিছু মনে পড়ে যাবে, তখন আপনি আবার চলে যাবেন। যেটা শুনে রোশনাই কি বলবে না বলবে কিছুই ভেবে উঠতে পারে না। ঠিক তারপরেই ডক্টর আয়ুষের বাচ্চা কেঁদে ওঠে এবং রোশনাই বলে, আপনার বাচ্চা কাঁদছে কেন, ওনার মা কোথায়? তখন Dr. আয়ুশ কিছুটা আপসেট হয়ে রোশনাইকে জানায় এর মা নেই। তখন রোশনাই বলে, ঠিক আছে, বাচ্চাটাকে আমার হাতে দিন। তখন ডক্টর আয়ুষের বন্ধু সঞ্জয় বলে, আপনার শরীরটা তো দুর্বল, আপনি কিভাবে নেবেন বাচ্চাকে? তখন রোশনাই বলে, আরে দিন না, আমি ঠিক নিয়ে নিতে পারবো। তারপর সঞ্জয় রোশনাইয়ের হাতে বাচ্চাটিকে তুলে দেয় এবং আশ্চর্যভাবে রোশনাইয়ের হাতে যেতে বাচ্চাটা সম্পূর্ণভাবে কান্না বন্ধ করে দেয়। তখন আয়ুষের বন্ধু সঞ্জয় বলে, আপনি তো খুব দারুণ বাচ্চা সামলাতে পারেন। তারপর সঞ্জয় বলে, প্রথমে আমার বাড়িতে যাব, আজকে রাতটুকু আমার বাড়িতে কাটিয়ে কাল সকালেই ডক্টর আয়ুষের বাড়িতে যাব আমরা। তখন ডক্টর আয়ুষ রোশনাইকে বলে, আপনি কি আমাদের ওপর কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না? তখন রোশনাই ডক্টর আয়ুষকে বলে, আমি বিশ্বাস না করে কোথায় যাব, আমার তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। যেটা শুনে ডক্টর আয়ুষ মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে নেয় তার বাচ্চাকে কার হাতে তুলে দিবে। তো হ্যাঁ বন্ধুরা, এইভাবেই ডক্টর আয়ুষ ও তার বাচ্চাকে রোশনাই আপন করে নেয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।